বাংলাদেশের সংবিধানের ছাপান দুই দফা অনুযায়ী রাষ্ট্রপতি বাংলাদেশ সরকারের প্রতিবন্ধী পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিগণের নাম ঘোষণা করছি জানাব ইসলাম জানাব শরীফুল আলম জনাব শাহা ওবায়দ ইসলাম यहां सुल्तान सलाउद्दीन टुकू बैरिस्टर कैसर कमाल यहां फरहा हुसैन आजाद यहां मोहम्मद अमीन उल मीर मोहम्मद हिलालुद्दीन जनाब हबीबुर रशीद जनाब मोहम्मद राजीव आसान जनाब मोहम्मद अब्दुल बारी मीर शाह आलम जनाब मोहम्मद जो अब्दुल रोहिम सा जनाब इशराक हुसैन मिस फान शर्मी शेख फरीफुल इस्लाम, जनाब यासिर आम चौधरी जनाब एम इकबाल हुसैन जनाब एम एहित জনাব আহমেদ সোহেল মঞ্জুর জনাব ববে حضরাত এবং সমাসেশ জনাব আনিয়েদ মাহমুদ খিয়াম মাওলানা দায়িত্বপ্রাপ্ত প্রতিমা উপস্থিত অনুদ্যপ ও রাষ্ট্রপতির বলাতে কোন

কোন ব্যক্তিকে জ্ঞাপন করি না বা কোনো ব্যক্তির দিবস প্রকাশ না ধন্যবাদ মাননীয়